দেলায় দে রাম। কাশী, প্রয়াগ, হরিদ্বার প্রভৃতি স্থানে পথে ঘাটে এক প্রকার সন্ন্যাসী দেখিতে পাওয়া যায়। তাহারা কাহারও নিকট ব্যক্তিগতভাবে কিছু যাঞ্চা না করিয়া এইরূপ চিৎকার করিয়া থাকে, সেরভর আটা দেলায় দে রাম, পোয়াভর ঘিউ দেলায় দে রাম। অর্থাৎ হে রাম, তুমি কাহারও দ্বারা এক সের আটা ও এক পোয়া ঘি আমাকে দেওয়াইয়া দাও। ইহারা অযাচক বৃত্তি, অর্থাৎ কাহারও নিকট কিছু চাহিব না এইরূপ সম্মানপ্রার্থী সন্ন্যাসীর অভিনয় করিয়া কোনো লোকের নিকট কিছু যাঞ্চা করিতেছে না বটে, কিন্তু রামকে দিয়া তাহাদের কাম চরিতার্থ করাইবার চেষ্টা করিতেছে। ইহা রামের সেবা করিবার পরিবর্তে কপটতা করিয়া রামের দ্বারাই নিজ ভোগের সেবা করাইবার দুর্বুদ্ধি বা কাম। একদিন এইরূপ এক পশ্চিম দেশীয় সন্ন্যাসী পাহাড়ের নিকট বনের ধারে হাঁটিতে হাঁটিতে অত্যন্ত ক্লান্ত হইয়া চিৎকার করিতেছিলেন, ঘোড়া দেলায় দে রাম, ঘোড়া দেলায় দে রাম। কিছুক্ষণ পরেই এক বেওয়ারিশ ঘড়ি তাহার সম্মুখে উপস্থিত হইয়া পড়িয়াছে দেখিতে পাইয়া উক্ত সন্ন্যাসী সম্মুখস্থ একটি কুঞ্জ হইতে একটি লতা ছিঁড়িয়া তাহা দিয়া ঘোড়ার লাগাম প্রস্তুত করিয়া ফেলিলেন। যেই সন্ন্যাসীজি তাহার উপরে চড়িতে যাইবেন, অমনি ঘড়িটি একটি শাবক প্রসব করিয়া ফেলিল। ঘড়িটির প্রতি সন্ন্যাসীর আসক্তি হওয়ায় তিনি ঘড়িটিকে ছাড়িয়া যাইতে পারিলেন না। ঘড়িটিও শাবকটিকে ছাড়িয়া যাইতে চাহিল না। নিরুপায় হইয়া সন্ন্যাসী ঘড়ির শাবকটিকে নিজের ক্রোড়ে স্থাপন করিলে ঘড়ি চলিতে লাগিল। তখন সন্ন্যাসীজি ওই শাবকটিকে ক্রোড়ে লইয়া চলিতে চলিতে বলিতে লাগিলেন, এ ক্যা দে দিয়া রাম, হাম চড়নে কো ওয়াস্তে ঘোড়া মাঙ্গা, লেকিন ঘোড়া মেরে পর চড়া। অর্থাৎ হে রাম, তুমি এ কি দিয়া দিলে? আমি চড়িবার জন্য ঘোড়া চাহিয়াছিলাম, কিন্তু এখন দেখিতেছি ঘোড়াই আমার উপর চড়িল। তো এই গল্পের সার কথা হচ্ছে, মায়াবদ্ধ লোকেরও এইরূপই দুর্দশা হইয়া থাকে। যাহারা মনে করে সংসারে প্রবেশ করিয়া সুখে শান্তিতে অবস্থান করিবে, অভাব অসুবিধা দূর করিবে, তাহাদের সুখের পরিবর্তে অবশেষে অশান্তিই লাভ হয়। তখন তাহারা দুঃখে একুল ওকুল দুকুল হারাইয়া বলিতে থাকে, হায় হায়, এ কি হইল! সুখেরও লাগিয়া এ ঘর বাঁধিনু, অনলে পড়িয়া গেল। কোনো একটি প্রাচীন গীতিতে আছে, মন কণ্ঠকের তরু সদাই সেবিলি, অমৃত পাইবার আসে, প্রেমকল্পতরু শ্রীগৌরাঙ্গ আমার, তাহারে ভাবিলি বিষে। সৌরভেরও আসে পলাশ শুকিলি মন, নাসাতে পশিল কীট, ইক্ষুদণ্ড ভাবি কাঠ চুষিলি মন, কেমনে পাইবি মিট। হার বলিয়া গলায় পরিলি মন, সমন কিঙ্কর সাপ, শীতল বলিয়া আগুন পোহালি, পাইলি বরজতাপ। সংসার ভজিলি শ্রীগৌরাঙ্গ ভুলিলি, না শুনিলি সাধুর কথা, ইহ পরকাল দুকাল খোয়ালি, খাইলি আপন মাথা। বিমুখ জীব অভাব অসুবিধা দূর করিবার ইচ্ছায় কিংবা মাতাপিতা পরিজনের ভরণ পোষণাদি কর্তব্য পালনের ভান করিয়া স্ব স্ব ভোগ বাঞ্ছাদি পরিতৃপ্ত করিবার জন্য মায়ার সংসারে প্রবেশ করিতে চাহে, রামের নিকট ঘোড়া প্রার্থনা করে, কিন্তু তার আর ঘোড়ায় চড়া হয় না, অর্থাৎ মায়াকে ভোগ করা সম্ভব হয় না। ঘড়ির শাবককে অর্থাৎ মায়া হইতে প্রসূত সংসারের বোঝাকে বহন করিতে করিতেই জীবন কাটিয়া যায়। এই জন্য বুদ্ধিমান ব্যক্তি রামের নিকট জাগতিক বস্তু প্রার্থনা না করিয়া বা ভোগের সংসারে প্রবেশ না করিয়া কৃষ্ণের সংসারে সাধু ও গুরুর সহিত অবস্থানপূর্বক নিত্যতত্ত্ব কৃষ্ণ ভক্তির অনুশীলন করেন। ঠাকুর শ্রীল ভক্তিবিনোদ স্বরচিত কল্যাণ কল্পতরুতে জীবের দুঃখে কাতর হইয়া গাহিয়াছেন, সংসার সংসার করি মিছে গেল কাল, লাভ না হইল কিছু ঘটিল জঞ্জাল। গর্দভেরও মতো আমি করি পরিশ্রম, কার লাগি এত করি না ঘুচিল ভ্রম।
দেহ গেহ কলত্রাদি চিন্তা অবিরত, জাগিছে হৃদয়ে মোর বুদ্ধি করি হত। হায় হায় নাহি ভাবি অনিত্য এ সব, জীবন বিগতে কথা রহিবে বৈভব। অতএব মায়ামোহ ছাড়ি বুদ্ধিমান, নিত্যতত্ত্ব কৃষ্ণ ভক্তি করুণ সন্ধান।